সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, আজকে তেমনই খামারিদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ লেয়ার মুরগি যারা পালন করেন তাদের জন্য একটি অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। আর খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিয়মিত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনের অল বাটন প্রেস করে রাখুন। সুপ্রিয় দর্শক, জেনে নেওয়া যাক যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে, সেটি হলো লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে যে আমরা লাইটিং সিডুউল মেনে চলি, এই লাইটিং শিডিউলের ব্যাপারেই আমি কথা বলতে যাচ্ছি। লাইটিং সিডুউল কি? আমরা লেয়ার মুরগির খামার পরিকল্পনায় অবশ্যই একজন খামারি ভেবে রেখেছেন সর্বোচ্চ ডিম পাওয়ার বিষয়টি, কিন্তু এই সর্বোচ্চ ডিম পেতে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ অগ্রণী ভূমিকা পালন করে সেটি হলো লাইটিং সিডুউল। লাইটিং সিডুউল বিষয়টি অবশ্যই আপনাকে জানতে হবে। চলুন জেনে নেওয়া যাক সর্বোচ্চ ডিম পেতে লেয়ার মুরগির যে লাইটিং সিডুউল শুরু করার পূর্বেই যে করণীয়গুলো বিষয় থাকে সেটি আমরা আলোচনা করি। কয়েকটি ধাপ পার হওয়ার পরেই আপনার খামার থেকে সফলতা আসবে। এর মধ্যে অন্যতম হলো লাইটিং সিডুউল। প্রয়োজনে একটি ডায়েরিতে সব নিয়মকানুন লিখে সেটা ফলো রাখতে হবে। স্মার্ট farming য়ে না গেলে কাঙ্ক্ষিত সফলতা আসবে না। অর্থাৎ আপনি যখন খামার করবেন অবশ্যই আপনাকে জেনে বুঝে তারপরেই খামারে আসতে হবে। শুরুতেই অনেকে পুলেটের ১৬ সপ্তাহ বয়সের মধ্যে জাত অনুসারে অবশ্যই টার্গেট যে দৈহিক অর্জন সেটা অর্জন করতে হবে। অর্থাৎ বয়স অনুসারে মুরগির কিন্তু একটা ওজন বৃদ্ধি পায়, সেই দৈহিক যে ওজনটা সেটি আপনার অর্জন করতে হবে। মনে রাখতে হবে টার্গেট ওজন, যে ওজনের কথা বলতেছি, মুরগির যে দৈহিক ওজন, এই ওজন অর্জন না হওয়া পর্যন্ত লাইটিং সিডুউল চালু করা কোনো ক্রমেই যাবে না। যদিও মুরগির অনেক সময় দেখা যায় যে 5 থেকে 10% উৎপাদন চলেও আসে, তাহলেও ন্যূনতম 22 সপ্তাহ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ বেশি ডিম পেতে হলে, অর্থাৎ উৎপাদন যে মানে প্রোডাকশন, সেটি ধরে রাখতে হলে অবশ্যই এই লাইটিং সিডুউল আপনাকে মেনে চলতে হবে। এছাড়া লাইটিং সিডুউল শুরুর সময় যখন দিনের আলো বেশি থাকে, অর্থাৎ দিনের দৈর্ঘ্য 14 ঘন্টা আলো দিয়ে যদি শুরু করলে, অর্থাৎ দিনের দৈর্ঘ্য যদি 14 ঘন্টা থাকে, তখন দেখা যায় যে ডিমের যে উৎপাদন এমনি দ্রুত বাড়বে। আর লাইটিং সিডুউল শুরুর সময় যখন দিনের আলো কম থাকে, অর্থাৎ 13.5 ঘন্টা এরকম থাকে, তখন দেখা যায় যে তখনও ডিমের যে উৎপাদন সেটা কিন্তু ভালো থাকে। খুবই মনোযোগ সহকারে মনে রাখতে হবে, সঠিক দৈহিক যে ওজন, এই ওজন না আসলে লাইটিং সিডুউল চালু করলে অনেক সমস্যা। এর মধ্যে একেবারে অন্যতম যে সমস্যাটি সেটি হলো ছোট ডিম আসবে এবং প্রলাপসে লেয়ার মুরগির যে মৃত্যুর হার সেটাও কিন্তু বাড়বে। অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক সময় এই অসময়ে বা এই ওজন না হওয়ার আগেই যদি লাইটিং চালু করা যায় তাহলে কিন্তু প্রলাপস হবে, অর্থাৎ মুরগি ঠোকাঠুকি করবে, তারপরে মুরগির যে ডিম সেটা কিন্তু ছোট আসবে। অর্থাৎ আরও একটি বিষয় সেটা হবে, যখন আপনি লাইটিং সিডুউল মেনে না চলবেন তখন সেটি হলো pic production, আপনার যে সর্বোচ্চ যে প্রোডাকশন সেই প্রোডাকশন পাওয়ার সম্ভাবনা তখন আর থাকবে না। pic production আসলেও দেখা যায় যে ডিমের যে উৎপাদন কোনো রকম রোগ ব্যাধি ছাড়াই দেখা যায় যে কমে যাবে। এর কারণ হলো যে আপনার লাইটিং সিডুউল না মানার কারণে। মনে রাখতে হবে সঠিক দৈহিক ওজন আসাটা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক দৈহিক ওজন না আসা পর্যন্ত লাইটিং সিডুউল কোনো ক্রমেই চালু করা যাবে না, অর্থাৎ অতিমাত্রায় লাইট ব্যবহার করা যাবে না। সমস্যা ও ঝুঁকি সবসময় আপনার খামারে লেগেই থাকবে, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু আপনি পৌঁছাতে পারবেন না, অর্থাৎ তখন আপনার খামারে ক্ষতি অর্থাৎ অনিবার্য। তখন সর্বোচ্চ ডিম পেতে হলে আমরা এই যে লাইটিং শিডিউলের কথা বলছি, এই শিডিউলটা অবশ্যই মেনে চলবো। চলুন এখন জেনে নেওয়া যাক আমরা কিভাবে লাইটিং শিডিউলটা মেনে চলবো। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে খামারি এবং প্রত্যন্ত অঞ্চলের যে বিভিন্ন রকমের কৃষি সব নিয়ে আলোচনা করে খামারি টিভি। খামারিদের সফলতা, খামারিদের যে গল্পকথা কাহিনী সব নিয়ে সবসময় খামারি টিভি আপনার পাশে আছে। খামারি টিভির ভিডিও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা <clears throat> যে বিষয়টি আলোচনা করতেছিলাম যে লেয়ার মুরগির লাইটিং সিডুউল অর্থাৎ আলোক ব্যবস্থাপনা।
আমরা যে আলোক ব্যবস্থাপনার কথা বলছি সেটি আমরা এখন ধাপে ধাপে আলোচনা করছি। একটু মনোযোগ সহকারে শুনবেন এবং জানবেন এবং এটা ফলো করার চেষ্টা করবেন। আমরা <clears throat> মুরগির যে প্রথম সপ্তাহ অর্থাৎ 1 থেকে 7 দিন, এই সময়টাতে আমরা 24 ঘন্টায় তাকে আলোতে রাখব এবং এই সময়টাকে আমরা বলি ইন্টিমেন্ট প্রোগ্রাম। দ্বিতীয় সপ্তাহে 22 ঘন্টা। আপনার যদি নোটবুক থাকে সুন্দর করে নোটবুকে লিখে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, তৃতীয় সপ্তাহে 20 ঘন্টা, চতুর্থ সপ্তাহে 18 ঘন্টা 30 মিনিট আলোর ব্যবস্থা করতে হবে এবং লেয়ার মুরগির পঞ্চম সপ্তাহ বয়সে 17 ঘন্টা আলোর ব্যবস্থা রাখতে হবে। ষষ্ঠ সপ্তাহে 15 ঘন্টা 30 মিনিট আলোর ব্যবস্থায় রাখতে হবে মুরগিকে। সপ্তম সপ্তাহে 14 ঘন্টা এবং অষ্টম সপ্তাহে মুরগির বয়স যখন অষ্টম সপ্তাহ হবে তখন 13 ঘন্টা 30 মিনিট আলোতে রাখতে হবে। নবম সপ্তাহে মুরগির বয়স যখন নবম সপ্তাহ হবে তখন 13 ঘন্টা আলোর ব্যবস্থায় রাখতে হবে। এভাবে মুরগির বয়স যখন 10 থেকে 11 সপ্তাহ, এই 2 সপ্তাহে মুরগিকে 12 ঘন্টার আলোর ব্যবস্থা করতে হবে। এবং এই সময়ে মুরগির যখন বয়স অর্থাৎ পুলেটের বয়স যখন 12 থেকে 17 সপ্তাহ এর মধ্যে থাকবে, শুধুমাত্র দিনের বেলার আলোই যথেষ্ট। এরপরে 18 সপ্তাহ থেকে আবার আধা ঘন্টা করে আলো বাড়াতে হবে, অর্থাৎ 18 সপ্তাহে গিয়ে আপনাকে 12 ঘন্টা 30 মিনিট আলোর ব্যবস্থা করতে হবে এবং 19 সপ্তাহে গিয়ে 13 ঘন্টা আলোর ব্যবস্থা করতে হবে। এবং মুরগির বয়স যখন, লেয়ার মুরগির বয়স যখন 20 সপ্তাহ হবে তখন 13 ঘন্টা 30 মিনিট আলোর ব্যবস্থা করতে হবে এবং লেয়ার পুলেটের বয়স যখন 21 সপ্তাহ হবে তখন 14 ঘন্টা এবং 22 সপ্তাহে গিয়ে 14 ঘন্টা 30 মিনিট আলোতে রাখতে হবে এবং 23 সপ্তাহে গিয়ে 15 ঘন্টা আলোর ব্যবস্থা করতে হবে। আর 24 থেকে 80 সপ্তাহ পর্যন্ত সাধারণত দেখা যায় এই সময় পর্যন্তই অনেকেই মুরগি প্রোডাকশনে রাখতে পারে। এই সব শেষ পর্যন্ত অর্থাৎ 24 থেকে 80 সপ্তাহ পর্যন্ত 16 ঘন্টা মুরগিকে আলোর ব্যবস্থা অবশ্যই করতে হবে। সুপ্রিয় দর্শক, এই আলোক ব্যবস্থাপনা যিনি মেনে চলবেন তার খামারে অবশ্যই সুদিন আসবে এবং খামারি টিভি সবসময় খামারিদের সফলতা, খামারিদের সুখ প্রত্যাশা করে এবং খামারিদের সামনে এগিয়ে যাক এই ভূমিকায় আজকে এখান থেকে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।